আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার কাছে দূরে দেশ ও দেশের বাহিরে সমস্ত ভালোবাসার মানুষদের রইল জন্য রইল আমার অন্তরের গভীরতা থেকে অনেক অনেক ভালোবাসা। আর সাধারণ ভিউয়ার্স যারা আছো তাদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। তো সাধারণ ভিউয়ার্স, তোমাদেরকে বলছি, তোমরা একটা ছোট্ট কমেন্ট করে দিও, আমি খুব খুশি হব। তোমরা দেখছো, তবে কারা কারা দেখছো আমি বুঝতে পারছি না। আমিও চাই তোমাদেরকে একটু ভালোবাসা দিতে, ওই যে বললাম, আরে তোমাদের চ্যানেল নেই তো তোমাদেরকে তো আর ভিডিও দেখে ভালোবাসা দিতে পারবো না, তো ঈশ্বরের কাছে কিছু চাইতে পারবো তোমাদের নামে, তার জন্যই বললাম ছোট্ট একটা কমেন্ট করে দিও। তারপর আর কি আর বলবো বন্ধুরা, প্রত্যেক দিন আর জলের ভিডিও দিতে আমার একদম ভালো লাগছে না। তো আজও কিন্তু ঘরে জল ঢুকেছিল, তো ঘরের সমস্ত জল কাচিয়ে বসে আছি। আর তোমাদের দাদা ভাইয়ের তো মানে সেই চাকরি তোমরা ভালো করেই জানো, এতদিনে যারা পুরনো বন্ধুরা আছো সবাই জেনে গেছো, সেই চাকরিতে তার কোনো নিস্তার নেই, তার তো নাওয়া খাওয়ারও সময় নেই, তাকে আর কি বলবো আমি বলো, কিছুই বলার নেই। তো এটা কিন্তু রবিবার দিনের ব্লগ, আমাকে বাজার করবে বলে গেল, সেই মানুষটার এখনও পাত্তা নেই।
তো বন্ধুরা দেখো, বেলা তিনটা বাজে, এই যে জল টল সমস্ত কিছু কাচিয়ে সব পরিষ্কার করে একবার কিন্তু স্নান করেছি, সব ফ্রেশ হয়ে একদম করে তারপর রান্না বান্না করে যে এখন আবার একটু স্নান করে এলাম। এখন ঘরটাতে থাকতে হবে তাই থাকছি জানো, মানে এত ঘেন্না লাগছে না ভাবতে পারবে না তোমরা, এতটাই ঘেন্না লাগছে আর কি। তো ঘেন্নার চোটে আমি আবারও স্নান করলাম, ঘর তিন চারবার মুছলাম, এরকমটাই করি, জানি তোমরাও তাই করতে, আমি বেশি বলছি না, তোমরা হলেও তাই করতে, কারণ ঘেন্না জিনিসটা সবারই আছে আমি জানি। তো সকাল থেকে শুধু এক কাপ, এর আগের ব্লগটা গেছে ওখানে বলেইছি, দেখিয়েছিলাম চা করেছি, তো এই এক কাপ চাই খেয়েছি, আর কিছুই খাইনি এখন পর্যন্ত। আর তোমাদের দাদা ভাই এখনও আসেনি, তো দেখা যাক কখন আসে। আমি আবারও স্নান করে নিলাম, সঙ্গে থাকো দেখতে থাকো। ইচ্ছে করে না গো আর ভিডিও করতে, মানে মন মানসিকতাটাই কাজ করছে না জানো।
দেখতেই পেলে স্নান করে এলাম, সকালেও একবার করেছি জল টল কাচিয়ে আবার করে এলাম। আর এখন কি দেখাচ্ছি বন্ধুরা দেখো, সন্ধে হয়ে গেছে কিন্তু সেই যে তোমাদের দাদা ভাই গেল বাজার করতে এখনও আসেনি, সেটাই বললাম। তো এখন দেখো ঘড়িতে কটা বাজে, সাড়ে ছটা বাজে। তো আসেনি, সকাল থেকে আমিও কিছু খাইনি, তো রান্না তো করেছি, দেখো রান্নাগুলো যেরকম করে করেছি সেরকমই পড়ে আছে। তো একটু শব্দ হচ্ছে বন্ধুরা, আমি বাড়িতে এসেছি তো ওই পাশের বাড়ি বিল্ডিংয়ে কাজ হচ্ছে, তো ভয়েস ওভারটা দিতে পারছিলাম না, দেখো এখন বন্ধ হয়েছিল, দিতে বসলাম আবার সেম হচ্ছে, কি আর করা যাবে। তো দেখো রান্নাগুলো আমার ওভাবেই পড়ে আছে, মানুষটা এক কাপ চাও খেতে পারেনি, তো আমি কি করে রান্না করে খেয়ে নিই বলো। তো এখন আমার প্রচুর খিদে পেয়েছে, তো একটু মুড়ি আর চানাচুর আনলাম, এনে মুড়ি চানাচুর মেখে খাবো আর কি। তারপর কি আর বলবো, আমার বিপদের আর শেষ নেই। মুড়ি চানাচুর মেখে যখন আমি মেখেছি এটা খাবো, ভেজে নিলাম একটু আর কি। তারপরে কিন্তু তোমাদের দাদাভাই এসছিলো, আমার খাওয়া হয়নি তখনই এসছে। তো আসার পরও আমি যখন খাচ্ছি তখন তোমাদের দাদাভাই স্নান করতে গেল, তো সেও এসে আর কিছু খায়নি, ওই চাই খেয়েছে। এই যে আমি এখন এখানে বসে খাচ্ছি না, তোমাদের দাদাভাই কিন্তু ওইদিকে স্নান করছে, তো ও কিন্তু স্নান করে চাই খেয়েছে। তো এখন কটা বাজে, সাড়ে ছটা দেখালাম, তো এখন হয়তো সাতটা সাড়ে সাতটা বেজে গেছে, অনেক দিন আগেরই ব্লগ এটা। তারপরে কি আর বলবো, আমার জীবনে যে কি হয়েছে না আমি কিছুই বুঝতে পারছি না। তো বিপদের আর শেষ নেই আর কি। সেদিন আর কোনো ভিডিওই করিনি। দেখো পরের দিন সকালবেলা এতটাই বৃষ্টি হচ্ছে, বাড়ি আসবো। তোমাদের দাদাভাইকে তো গত সপ্তাহে রেস্ট দেয়নি, তো রেস্ট দিয়েছে সোমবার এটা।
এই গাড়ির মধ্যে আবার এরকম পজিশন। হ্যাঁ হ্যাঁ নিমাই, বললাম যে আমার গাড়ি কালচিনিতে আছে, গাড়ি ক্লাচ টিপলে স্টার্ট হওয়ার পরে ক্লাচ টিপলে গিয়ারে পড়তেছে না। আমি পোষণ গ্লাস টিপলে গিয়ে পড়তেছে না, গিয়ে না কালচিনি।
তো মোবাইলে রিং হচ্ছিলো, ওই গানটা দিয়ে দিলাম, তো জানি না কপিরাইট আসবে কি না, আসলে আসুক গে। তো দেখতেই পেলে দুবার গাড়িতে চেপে বসেছি, গাড়ি স্টার্ট নিচ্ছে, তো ক্লাস কি যেন বললো তোমাদের দাদাভাই, শুনতেই পেলে, তো ওটা হচ্ছে না। তো নেমে গিয়ে তারপরে দেখতেই পেলে ঘরে চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে এবার ঘরে তো রান্নার কিছু নেই, আমাদের প্রিপারেশন ছিল, আমরা আসার সময় বাজার নিয়ে একবারে বাড়িতে ঢুকবো, রান্না বান্না করবো। তো অনেকটাই সকাল ছিল তখন, আটটা বেজে গেছিলো। তো আর আসা হলো না, কি করব। এখন আমি বাজারে চলে গেলাম, আর তোমাদের দাদাভাই তো একে ওকে ফোন করছে। তো ওই যে জল, জলে সব মরণ আমার, তো জল ঢুকেই গাড়িটা ওই রকম হয়েছে, স্টার্ট নিচ্ছে, তারপরে ওই যে বললাম কি ব্রেক নিচ্ছে না নাকি এরকম একটা কিছু, যাই হোক গাড়ির সম্বন্ধে আমার জানা নেই, ওটা ছাড়া বলে গাড়ি এগোবেই না। তো আর আসা হলো না, কি আর করব। আমি গিয়ে একটু সবজি নিয়ে এলাম, তোমাদের দাদাভাইকে কিছু বলিও নি, তো লোকটা অনেক টেনশনে আছে, যার যে কোনো জিনিস দেখবে খারাপ হলে একটু চিন্তা হয়। তারপর দেখলে তো এই দেখো আস্তে আস্তে কিন্তু জল ঢোকা শুরু হয়ে গেছে, তোমাদেরকে ওটাই দেখাচ্ছিলাম আর কি। তো এরপরে আরও অনেক অনেকই জল ঢুকেছে। এটা গ্যাসের টেবিলটা দেখতে পাচ্ছ, উপর থেকেও জল পড়ে কিন্তু। তারপর দেখো নিচটার এই পরিস্থিতি, কি আর বলবো, রান্নাঘরে রান্নাও করতে পারছি না।
অনেকক্ষণ সবজি কেটে বসে থেকে তারপরে বলি না, একটা কিছু তো লোকটাকে তো অন্তত করে দিতে হবে, মানে তোমাদের দাদাভাইকে। তো দেখো এখানেও কিন্তু জল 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 ঢোকা শুরু হয়ে গেছে অলরেডি। তো কি করব, এই নরক কুণ্ডুর মধ্যে রান্না করে দিলাম। তোমাদের দাদাভাইকে গ্যাসটা এইদিকে এনে গ্যাসটার মধ্যে একটা সবজি করে আবার ছেড়ে দিয়েছি। তো কিছুই করিনি, ঘর বাইর ঘর বাইর করছি। এই করতে করতে তোমাদের দাদাভাই একটা ফিটার ফোনে আর কি কন্ট্যাক্ট করে ডেকে এনেছে। তো সেই ফিটারটা এসে গাড়িটা ঠিক করে দিয়েছে আর কি। ঠিক করে দেওয়ার পর তারপর তো আর কোনো ভিডিওই করিনি। বিকেলবেলা কিন্তু আমরা বাড়িতে চলে এসেছি জানো তো। এই ভেন্ডিটা আমি রান্না করছিলাম না, অত ভালো করে শেয়ার করিনি, মন টন খারাপ ছিল। এটা আমি কোনো বন্ধুর কাছ থেকে দেখেছি, এই মুহূর্তে নামটা মনে পড়ছে না। তো সেই বন্ধু ভেন্ডিটাকে মেখে রান্না করেছিল, তো আমিও কিন্তু সেই মতোই করেছি। তো খেতে নাকি আমি তো খাইনি, তোমাদের দাদাভাই খেয়েছিল, খুব টেস্ট হয়েছে। ডিম ভেঙে করেছিলাম, তো তোমাদের দাদাভাই বলেছে অন্যরকম একটা ফ্লেভার এসছে, তো খুব ভালো লেগেছে। তো দুঃখের মধ্যে এই কথাটা বলি, আমি যারই ভিডিও দেখি না কেন মন প্রাণ থেকেই দেখি। তো মন থেকে দেখেছি বলেই কিন্তু রেসিপিটা আমি শিখতে পেরেছি আর সম্পূর্ণ দেখেছি। তবে বন্ধুর নামটা বলে দিতে পারলে আমার অনেক ভালো লাগতো, কিন্তু ওই যে ভুলে গেছি, নাই নানান টেনশনে থাকি সব সময়, আর মনে নেই। তো দুটো বন্ধুর দেখেছিলাম এই ধরনের রান্নায়, এক বন্ধু করেছিল ঝিঙ্গা দিয়ে সেম রান্না, আর এক বন্ধু করেছিল ভেন্ডি দিয়ে আর কি। তারপর আর কি করব, আমার নিজের জন্য ভাত টাত কিছুই রান্না করিনি, ওভাবেই ছিলাম, ঘর বাইর করছিলাম, মানে কখন গাড়িটা ঠিক হবে কখন আসবো ওই টেনশনে ছিলাম। পরে স্নান করেছি দেড়টার সময়, গাড়ি ঠিক হওয়ার পর তোমাদের দাদাভাই বললো স্নান করে খাওয়া দাওয়া করে নাও তো, নাও খেয়ে দিয়ে চলো যাই। তো খাবো কোন ছাতা, আমি তো রান্নাই করিনি। তোমাদের দাদাভাইয়ের জন্য এই সবজিটা রুটি করে দিয়েছি, সে খেয়ে নিয়েছে। তো আমি কিছু খাইনি, ওভাবেই চলে এসেছি বাড়িতে। বাড়ি এই দেখো গ্যাসটা রান্না হয়ে গেছে পরে ওভাবে আবার তুলে রেখে এলাম। তো আবার তো জল ঢুকবে। আর এটা দেখাচ্ছিলাম কি বলতো, রান্না করতে করতে ফিটারটা কিন্তু এসছিলো, ফিটারটা ঠিক করছিল, ভেতরে ছিল ফিটারটা, আর মানে গাড়ির ভেতরে তোমাদের দাদাভাই দাঁড়িয়েছিল। আর দেখো এই যে এই জলগুলো কিন্তু এভাবে ঘরে ঢুকছে জানো তো, আর বৃষ্টি তো প্রচণ্ড হচ্ছে। আর এটা এই যে বিকেলবেলা পরে আবার রেডি হয়ে গেলাম, তখন কটা আড়াইটা বেজে গেছে। তো আমি কিন্তু কিছুই খাইনি, ওই যে সকালে এক কাপ চা খেয়েছিলাম সেটাই। তারপরে ঘরে চলে এসেছি, মানে তোমাদের দাদাভাইও এসেছিলো, তোমাদের দাদাভাই এসে আমাকে রেখে চলে গেছে আর কি, ঘরে ঢুকে ও চলে গেছে, গাড়িটা রেখে গেল আর কি। তো তারপরের দিন আসার কথা, তো আজকে ভয়েস ওভারটা দিচ্ছি আমি, আজকে মঙ্গলবার, মানে আজকে আসার কথা। এই দেখো এটা দেখাচ্ছি, আমরা বেরিয়ে গেছি। তো আজকে এই মঙ্গলবার আসার কথা, তো এখন পর্যন্ত আসেনি, বেলা কিন্তু আড়াইটা বাজে। তো বসে বসে ভয়েস ওভারটা দিলাম, দেখি ভিডিওটা যায় কি না যায়।
তো বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছো বা দেখেছো, জানি ভালোবাসার লোকরা সবাই দেখবে, আর যারা ঢু মেরে যায় তাদের কথা বলে কোনো লাভ নেই। তো দেখতেই পেলে আমার বিপদের কথা, গাড়িটাও সাথ দিল না আর কি, খারাপ হয়ে গেল। তো ঠিক করেছে পরে, এখনও ভালো মতো ঠিক হয়নি। তো আজ মঙ্গলবার, তোমাদের দাদাভাই এখনও আসেনি, তো দেখা যাক কখন আসে। দুটো বেজে গেছে, আমি কিন্তু সমস্ত কাজ করে বসে আছি, আর আজকের ব্লগটা পরে যাবে আর কি। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। তো আজকের ব্লগটা একটু বড় হয়ে গেছে, সবাই মানিয়ে গুছিয়ে দেখে নিও, তো আমাকে ক্ষমা করে দিও একটু ব্লগটা বড় হওয়ার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।